আজকের ক্লাসটা হবে বেসিক থেকে শুরু। সো প্রথম কথা হচ্ছে আমরা যে এ বি সি এই বর্ণগুলো লিখি, এগুলো প্রত্যেকটা এক একটা লেটার।
জি স্যার। স্যার।
তার মানে এ থেকে জেড পর্যন্ত যেহেতু এগুলো প্রত্যেকটা এক একটা লেটার, তার মানে লেটার আমরা বলতে পারি ছাব্বিশ, ছাব্বিশটি।
টি টি
এবার এই লেটারগুলো আমরা যদি বলি এই লেটারগুলো একসাথে, তাহলে এই লেটারগুলো একসাথে আমরা বলতে পারি অ্যালফাবেট।
অ্যালফাবেট।
আর এই অ্যালফাবেট শব্দের অর্থ হচ্ছে বর্ণমালা।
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 বর্ণমালা এক কথায় এই বর্ণগুলো নিয়ে নে, মানে এ বি সি ডি এভাবে বর্ণগুলো নিয়ে নিয়ে যে মালাটা তৈরি হবে ওটার নাম হচ্ছে বর্ণমালা। তার মানে বর্ণমালা বা অ্যালফাবেট ইংরেজিতে কয়টা?
ছাব্বিশটা।
ছাব্বিশটা।
ভেরি গুড, একটি।
কি?
একটি ইংরেজিতে। তাহলে লেটার গেল, লেটার হচ্ছে ছাব্বিশটি। এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা এক একটা লেটার, তো লেটার হচ্ছে ছাব্বিশটি। আর এই লেটারগুলো সবগুলো নিয়ে যে একটা তৈরি হয় যেটা, এটার নাম হচ্ছে অ্যালফাবেট।
অ্যালফাবেট।
আর অ্যালফাবেট শব্দের অর্থ হচ্ছে বর্ণমালা।
বর্ণমালা।
ইংরেজিতে বর্ণমালা হচ্ছে একটি।
একটি।
এবার এই যে লেটারগুলো আছে, এই লেটারগুলোর ভাগ আছে। এই লেটারটা আমরা ছোট ক্লাস থেকে পড়ে এসেছি। এই লেটারটা হচ্ছে
Capital letter, small letter.
Small letter.
No, এই লেটারটা তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে ভাওয়েল, আর একটা হচ্ছে
Consonant, আর একটা সেমি ভাওয়েল।
Consonant,
কনসোনেন্ট, আও জানো, আর একটা হচ্ছে semi vowel.
আর একটা সেমি ভাওয়েল। Semi vowel এটা আমরা জানি sir.
Good, semi vowel. এবার কথা হচ্ছে ভাওয়েল হচ্ছে ইংরেজিতে পাঁচটি,
পাঁচটি।
পাঁচটি। A E I O U.
A E I O U. E I O U. A I O U.
A I O U.
বাকি সবগুলা কনসোনেন্ট।
এবার বাকি দুইটা হচ্ছে সেমি ভাওয়েল, দুইটি W R Y.
U R Y. Y.
Yes sir.
আরেকটা হচ্ছে কনসোনেন্ট হচ্ছে এই যে পাঁচ আর দুই সাত, এই বাকি যে উনিশটি থাকবে, এই বাকি উনিশটি হচ্ছে ওই একুশটি পড়ছে,
Sir আমি একুশটি পড়ছিলাম।
ওই সেমি ভাওয়েল।
ওই যে পাঁচ আর একুশ ছাব্বিশ, তুমি সেমি ভাওয়েল নামের পড়োই নেই।
স্যার আমার প্রশ্নটি হচ্ছে যে
গুড,
স্যার আমার প্রশ্নটি হচ্ছে যে আমরা তো এর আগে বইগুলো পড়ছি যে হচ্ছে স্যার কনসোনেন্ট একুশটা, এখানে আপনি উনিশটা কেন লিখেছেন?
আমি বলতেছি
রাইট, thank you. প্রশ্নটা হচ্ছে এরকম, এখানে ভাওয়েল আমরা শিখছি পাঁচটি আর কনসোনেন্ট শিখছি একুশটি।
পাঁচটি।
এখন কথা হচ্ছে আমি আমি কেন এখানে উনিশটি লিখছি, এটা হচ্ছে প্রশ্ন।
Yes sir. Y G
এখন ভাওয়েল শব্দের অর্থ আগে বুঝতে হবে। ভাওয়েল শব্দের অর্থ হচ্ছে স্বরবর্ণ, স্বরবর্ণ, আর কনসোনেন্ট শব্দের অর্থ হচ্ছে ব্যঞ্জনবর্ণ, ব্যঞ্জনবর্ণ।
ব্যঞ্জন বর্ণ।
এবার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের মধ্যে তফাৎ হচ্ছে যেই যেই লেটারগুলো স্বরবর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে আর ব্যঞ্জনবর্ণ নিজে নিজে উচ্চারিত হতে
জি স্যার। পারে না।
পারে না।
পারে না। তাই স্বরবর্ণ যেহেতু নিজে নিজে উচ্চারিত হতে পারে, তার মানে আমরা যদি লিখি সরিয়া রস্যই, এ বাংলাতে সরিয়া হচ্ছে স্বরবর্ণ, রস্যই হচ্ছে স্বরবর্ণ।
স্বরবর্ণ।
সো এটা নিজে নিজে উচ্চারণ হতে পারে এবং এটার উচ্চারণ হচ্ছে আই, নিজে নিজে উচ্চারণ তো হচ্ছে না। এবার ব্যঞ্জনবর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে না। ধরেন ক লেকাল্লা, কলা যে লিখছি, যে কলা যে লিখলাম, কটা হচ্ছে কি ব্যঞ্জনবর্ণ, লটা কি বাট এর মাঝখানে আছে আকার,
ব্যঞ্জন।
আকার
মানে কার চিহ্ন, আর কার কার চিহ্ন হচ্ছে সরিয়ার সংক্ষিপ্ত রূপ।
সরেয়া।
স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার চিহ্ন বলে। সো ব্যঞ্জন বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, স্বরবর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে।
পারে।
এবার স্বরবর্ণ তার মানে নিজে নিজে যদি উচ্চারিত হতে পারে, তার মানে আমরা স্বরবর্ণ নিজে নিজে উচ্চারণ করতে পারবো, বাট ব্যঞ্জন বর্ণ পারবো না। ধরো এমন কোনো শব্দ নাই যেখানে স্বরবর্ণ নাই, ধরো এন ডি সি লেখা আছে, এই এন ডি সি এখানে কোনো, এখানে সবগুলোই স্বরবর্ণ, সরি ব্যঞ্জন বর্ণ বা কনসোনেন্ট। সো এখানে কি এটা উচ্চারণ করা যাবে কি
না স্যার।
না স্যার।
না? এবার বি এ জি করা যাবে না?
যাবে স্যার।
যাবে। সো ব্যঞ্জন প্রত্যেকটা শব্দে কাও, প্রত্যেকটা শব্দে কি আছে? একটা হইলে স্বরবর্ণ আছে, ভাওয়েল আছে।
ভাওয়েল আছে,
ভাওয়েল ছাড়া কোনো শব্দ উচ্চারিত হতে পারে না।
পারে না।
এবার একটা জিনিস চিন্তা করি, ড্রাই নামের একটা শব্দ, ক্রাই নামের একটা শব্দ, মাই নামের একটা শব্দ, এই শব্দগুলো এরকম কিছু অসংখ্য শব্দ আছে, ড্রাই, ক্রাই, মাই।
ভাওয়েল ছাড়া উচ্চারণ
এখন এইখানে ডিটা কনসোনেন্ট, আরটাও কনসোনেন্ট, সিটাও কনসোনেন্ট, আরটাও কনসোনেন্ট, এমটাও কনসোনেন্ট, বাট ওয়াইটা যদি আমরা কনসোনেন্টের কনসোনেন্ট শ্রেণী বিভাগে করি তাহলে এখানে ওয়াই আছে, ব্যঞ্জনবর্ণ সবগুলোই তো ব্যঞ্জনবর্ণ বা কনসোনেন্ট, তাহলে শব্দ তো উচ্চারণ হচ্ছে এবং এটার অর্থও আছে, সো শব্দ তো হইলো। এক্ষেত্রে আমরা দুইটা এক্সট্রা ভাবে দুইটা সেমি ভাওয়েল কল্পনা করতে পারি, দুইটা সেমি ভাওয়েল, একটা হচ্ছে ডব্লিউ আর একটা হচ্ছে ওয়াই।
একটা ওয়াই।
সেমি ভাওয়েলের কাজ কি? যেখানে ভাওয়েল ভাওয়েলের প্রয়োজন নাই, সেমি ভাওয়েল গেলে শব্দটা উচ্চারিত হতে
পারে।
পারে।
পারে, এই জন্য এটা হচ্ছে সেমি ভাওয়েল। সেমি ভাওয়েল হচ্ছে অর্ধ স্বরবর্ণ, এটা হচ্ছে দুইটা আর এখানে হচ্ছে পাঁচটা। পাঁচ আর দুই যদি চলে যায় তাহলে সাতটা, ছাব্বিশটি বর্ণের মধ্যে যদি সাতটা চলে যায় থাকবে হচ্ছে উনিশটা।
উনিশটা।
তাহলে আমরা লেটারটা শ্রেণী বিভাগ করলাম, লেটারটা শ্রেণী বিভাগ করলাম, লেটার হচ্ছে টোটাল ছাব্বিশটি ইংরেজি বর্ণমালায়, আর বাংলা বর্ণমালায় লেটার বা বর্ণ হচ্ছে পঞ্চাশটি, মানে অ আ স্বরবর্ণের এগারোটি আর ক খ এটা হচ্ছে উনচল্লিশটি, এগারো আর উনচল্লিশ পঞ্চাশটি। বাংলায় বর্ণমালায় বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা পঞ্চাশটি আর ইংরেজি বর্ণমালায় বর্ণের সংখ্যা
পঞ্চাশটি।
ছাব্বিশ।
ছাব্বিশটি।
ছাব্বিশটি।
বাংলা বর্ণমালায় বর্ণমালা একটি, ইংরেজি বর্ণমালায় বর্ণমালা একটি।
একটি।
ক্লিয়ার? ওকে।
Clear sir.
Bangla বর্ণমালায় যেমন স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আছে, ঠিক ইংরেজি বর্ণমালায় স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ বা ভাওয়েল কনসোনেন্ট আছে।
সর্বান আছে।
তাছাড়া এক্সট্রা ভাবে সেমি ভাওয়েল আছে, ওখানে এক্সট্রা ভাবে কার চিহ্ন আছে। ওকে, এবার এই লেটারগুলোর কাজ কি? এই লেটারগুলো পাশাপাশি বসবে, বসে এনে একটা ওয়ার্ড তৈরি করবে। তাহলে লেটার পাশাপাশি বসলেই ওয়ার্ড তৈরি হবে, কিন্তু যদি ওই লেটারের মধ্যে, ওই ওয়ার্ডের মধ্যে ওয়ার্ড শব্দটা লিখলাম, লেটার, এখানে লেটার আছে কয়টা?
চারটা।
চারটা।
চারটা। চারটা লেটার পাশাপাশি বসছে, বসে একটা যদি অর্থ দেয়, অর্থ, ওয়ার্ড শব্দের অর্থ হচ্ছে শব্দ।
শব্দ।
তো পাশাপাশি লেটারগুলো বসবে, বসে যদি একটা অর্থ থাকে তাহলে এটা ওয়ার্ড হবে। এবং মনে রাখতে হবে প্রত্যেকটা ওয়ার্ডের একটা সর্বনিম্ন সর্বনিম্ন একটা ভাওয়েল থাকবে, প্রতিটি লেটারের মধ্যে একটা ভাওয়েল অথবা সেমি ভাওয়েল থাকবে। তাহলে ওয়ার্ডের মধ্যে এই যে ও, এটা হচ্ছে একটা ভাওয়েল।
ভাওয়েল। ভাওয়েল।
সো প্রতিটা ওয়ার্ডের মধ্যে একটা ভাওয়েল থাকবে।
ভাওয়েল থাকবে।
ওকে, এই ওয়ার্ড শেষ। এরপরে এই ওয়ার্ড, এই এমন একটা ওয়ার্ড আছে যেখানে পাঁচটা ভাওয়েল আছে, যেটা আমরা পড়ালেখা করি
Education. Wow. Education.
Education, Education,
Education.
Education education.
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 So education এই শব্দটাতে ই একটা ভাওয়েল, You একটা ভাওয়েল,
Vowel. এ একটা, ই ই ই একটা ভাওয়েল।
এডুকেশন এটা সি,
ও
ও স্যার, এ একটা ভাওয়েল, I একটা ভাওয়েল, ও একটা ভাওয়েল,
A sir মুই প্রথমে ঠিক কইছি, এ একটা
ই একটা ভাওয়েল, you একটা ভাওয়েল, এ একটা ভাওয়েল, I
I একটা ভাওয়েল,
আই একটা ভাওয়েল, ও
একটা ভাওয়েল, ও
ও একটা
একটা ভাওয়েল।
একটা ভাওয়েল। সো এডুকেশন শব্দটাতে পাঁচটি ভাওয়েল আছে। এমন অসংখ্য শব্দ আছে যেখানে পাঁচটা পাঁচটা ভাওয়েল আছে, এরকম অসংখ্য শব্দ আছে। আমি একটা শব্দ লিখলাম, এটা হচ্ছে এডুকেশন। এই এডুকেশন শব্দতে পাঁচটা ভাওয়েল আছে। এবার এই যে ওয়ার্ডগুলো হইল, এই ওয়ার্ডগুলো পাশাপাশি বসবে, এখানে একটা ওয়ার্ড, এখানে একটা ওয়ার্ড, ওয়ার্ড, এভাবে পাশাপাশি বসে যদি একটি সম্পূর্ণ ও অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন
মনের ভাব প্রকাশ
তাহলে তাকে সেন্টেন্স বলে।
তাকে সেন্টেন্স বলে।
সেন্টেন্স।
তার মানে সেন্টেন্সের সংজ্ঞা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে
পাশাপাশি বসে
পাশাপাশি বসে যদি
যদি একটি সম্পূর্ণ অর্থপূর্ণ
অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করলে
মনের ভাব প্রকাশ
মনের ভাব প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে।
তখন থেকে সেন্টেন্স বলে।
এবার তার মানে একাধিক ওয়ার্ড I eat rice, এই বাক্যটাতে একাধিক ওয়ার্ড, একটা হচ্ছে আই, একটা হচ্ছে
ইট
Eat rice.
ইট, একটা হচ্ছে Rice. এখানে মনে রাখতে হবে আই এবং এ নামের যে সব এই লেটারটা আছে, এই লেটারটা লেটার হিসেবে ব্যবহার হতে পারে
ওয়ার্ড হিসেবে
Word হিসাবে ব্যবহৃত পারে।
এবং ওয়ার্ড হিসেবে ব্যবহার হতে পারে। তার মানে আমরা যদি বলি পৃথিবীর সবচেয়ে ছোট ওয়ার্ড, এটার নাম হচ্ছে আই
এ
এবং এ।
এ।
এ
বোঝা গেছে?
গেছে।
আই মানে হচ্ছে আমি, এ মানে হচ্ছে একটি।
আমি এ মানে একটি।
একটি
পৃথিবীর সবচেয়ে ছোট ওয়ার্ডের নাম এ এবং আই।
I.
এবার এই ক্ষেত্রে এ আই একটা ওয়ার্ড, এক্ষেত্রে আই একটা ওয়ার্ড, বাট এই ক্ষেত্রে এই যে রাইস বানানে এই আইটা Vowel এবং লেটার, আইটা হচ্ছে এখানে কি Letter.
Vowel. Vowel. Letter.
ওয়ার্ডের মধ্যে কি থাকবে? লেটার থাকবে। এটা রাইসটা সম্পূর্ণটা একটা ওয়ার্ড, ওয়ার্ডের মধ্যে কি থাকবে?
Letter.
Letter থাকবে। এইখানকার আইটা হচ্ছে লেটার, Letter, but এইখানকার আইটা কি?
Letter.
ওয়ার্ড।
ওয়ার্ড।
Word.
Word.
তাহলে আমরা সামারিটা নিলাম কি, সর্বনিম্ন সব থেকে পৃথিবীর সবচেয়ে ছোট যে ওয়ার্ডটা ওটার নাম হচ্ছে
I এবং A.
I.
I এবং এ, এবং এই সেন্টেন্সের মধ্যে আই এটা I word এবং এই আইটা হচ্ছে লেটার।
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 একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি একটি সম্পূর্ণ অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে। তাহলে আমরা কি শিখলাম সেন্টেন্সের সংজ্ঞা? একাধিক ওয়ার্ড, একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে, পাশাপাশি বসে বসে যদি একটি সম্পূর্ণ, তার মানে সম্পূর্ণ এবং অর্থপূর্ণ, যদি একটি সম্পূর্ণ ও অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে।
পাশাপাশি যে মনের ভাব
It is matter. এই যে এই যে সেন্টেন্সের সংজ্ঞাটা, এই সেন্টেন্সের সংজ্ঞাটা আসলে সঠিক নয়।
কেন?
সেন্টেন্সের সংজ্ঞা হচ্ছে এক বা একাধিক ওয়ার্ড, এক বা
Yes sir, ঠিক। একাধিক।
একাধিক ওয়ার্ড।
একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি সম্পূর্ণ অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করে, হ্যাঁ তাহলে এক
এক বা একাধিক হবে স্যার।
ইয়েস, একবার একাধিক।
বা একাধিক ওয়ার্ড হবে।
একাধিক হলে তো খালি অনেক লাভ হচ্ছে।
একাধিক হইলে মিনিমাম একটার বেশি লাগবে।
স্যার একটা তো চলবে না, এক বা একাধিক ওয়ার্ড, তাহলে একটা কেন হলো?
আর একটা,
দুই বা ততোধিক হবে না তাহলে?
এখন কথা শোনো, একটা ওয়ার্ড দিয়ে সেন্টেন্স হবে। হ্যালো,
এটা একটা সেন্টেন্স।
ও
ইয়েস স্যার.
তুমি আমাকে কি বলে, তুমি আমাকে সাহায্য করেছো, thanks. তাহলে কি বললাম?
পরে স্যার ওখানে যেই
হাই, thanks, hello,
Hello.
পরে স্যার যেখানে ওইখানে পরে চিহ্নটা দেওয়া হয় ওইটা একটা আর কি, মানে সম্পূর্ণটাই মিলে একটা সেন্টেন্স হবে।
অসম্ভব নো, আমি কি বললাম? ওয়াও,
স্যার বিস্ময়।
ওয়াও, হুররা, এলাস।
টিকিটা চলে গেছে রে, এখানে হ তুই।
সো আমরা কি বললাম যে একটা ওয়ার্ড দিয়ে সেন্টেন্স হতে পারে।
পারে।
আমার মনের ভাব প্রকাশ করছে না, আমাকে একটু আমাকে একটু মনে করো কি বলে একজন আঘাত করছে, আহ ও, এই যে শব্দটা প্রকাশ করলাম, আমার মনের ভাব প্রকাশ হইল না। আর মনের ভাব প্রকাশ করলে কি হবে?
জি স্যার। সেন্টেন্স।
সেন্টেন্স হবে। আমার আচ্ছা, এই যে বাক্যটার মধ্যে পাশাপাশি বসে এনে সম্পূর্ণ অর্থপূর্ণ সম্পূর্ণ হয়েছে, আহ আমাকে কেউ আঘাত করলো, আহ, এই আহ কথাটা বললাম, সম্পূর্ণ হয়েছে এবং অর্থপূর্ণ হয়েছে।
সেন্টেন্স হবে।
আহ মানে কি? আমার কষ্ট লাগছে।
ইয়েস,
সম্পূর্ণ এবং অর্থপূর্ণ যদি হয় তার মানে মনের ভাব প্রকাশ করেছে। সো এটা একটা সেন্টেন্স। তার মানে হাই, thanks, hello, welcome, এগুলো সবগুলো এক একটা সেন্টেন্স।
সেন্টেন্স
তার মানে আমরা এতদিন যে শিখলাম দুই বা ততোধিক ওয়ার্ড বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে, এইখানে একটু সামনে অ্যাড করতে হবে এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি একটু সম্পূর্ণ অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে।
এক বা একাধিক।
এবার গরুর যে ডাকটা আছে হাম্বা, এটা কি সেন্টেন্স হবে কি না?
হবে না।
হবে স্যার, হয়তো
হবে না। গরুর ডাক কোনোদিন সেন্টেন্স হবে না। ওক যদি মারো তাও হাম্বা, আর যদি
রে
ও
না মারা তাও
ও তাও হাম্বা।
তাও হাম্বা। বুঝা গেছে?
হ্যাঁ, গেছে
তো
গেছে স্যার।
স্যার।
ওটার কোনো কিবা আছে নাকি?
না,
না। বাট আমাকে যদি মারো তাহলে আমি আহ বলবো, আর যদি আমি আনন্দ পাই হুররে বলবো।
মানুষের আছে।
ঠিক আছে?
আর গরু তাহলে
স্যার।
সো তাহলে বুঝতে হবে, আমার আমার কথা হচ্ছে যে কোনটা সেন্টেন্স কোনটা সেন্টেন্স না।
হাম্বা হাম্বা করে।
একটা সেন্টেন্স হতে গেলে মিনিমাম তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে, এটা বাংলা ব্যাকরণে পড়বে। একটা সেন্টেন্সের মিনিমাম তিনটা বৈশিষ্ট্য থাকে। একটা হচ্ছে কি, বৈশিষ্ট্যের মধ্যে একটা হচ্ছে আকাঙ্ক্ষা থাকতে হবে, বাক্যটা শোনার জন্য আকাঙ্ক্ষা থাকতে হবে, তার যোগ্যতা থাকতে হবে। এখন মনে করেন যোগ্যতা কি, মনে করেন মাছ আকাশে উড়ে,
হ্যাঁ
আল্লাহ
একাধিক ওয়ার্ড পাশাপাশি বসছে, মাছ আকাশে উড়ে, মাছ যে আকাশে উড়ে, একাধিক ওয়ার্ড বসছে না পাশাপাশি?
আকাশে
বসছে স্যার।
আচ্ছা বসছে, একাধিক ওয়ার্ড বসছে পাশাপাশি বসছে, একটি সম্পূর্ণ হচ্ছে বাক্যটা, মাছ আকাশে উড়ে সম্পূর্ণ হয়েছে
না হয়নি, সম্পূর্ণ হয়নি, হয়েছে,
সম্পূর্ণ হয়েছে স্যার, কিন্তু
হয়েছে কিন্তু অর্থ
কিন্তু
অর্থপূর্ণ হয়নি।
অর্থপূর্ণ হয়নি,
অর্থপূর্ণ হয় নাই। তাহলে অর্থ সম্পূর্ণ হতে হবে, অর্থপূর্ণ হতে হবে, কিন্তু অর্থপূর্ণ হয় নাই।
অর্থপূর্ণ হতে হবে,
সো এখানে তার যোগ্যতা হারিয়েছে, তার মানে এটা বাক্য নয়।
নয়।
এবার যদি আমি বলি পাখি পাখি সাঁতার কাটে,
এটা হবে না। সম্পূর্ণ হয়েছে কিন্তু অর্থপূর্ণ হয়নি,
হ্যাঁ হবে কি? হবে কি না?
না
মানুষ ঘাস খায়,
হবে না, সম্পূর্ণ কিন্তু
হবে না।
হবে নাকি?
গরু ভাত খায়,
গরু ভাত ঘাস খায় বা ভাত খাইতে পারে, এইটা খাইতে পারে যে স্বাভাবিক ব্যাপার।
এটা খাইতে পারে।
বাট যদি মানুষ ঘাস খায় বলি তাহলে এটা হবে না। সো সেন্টেন্সের সংজ্ঞা থেকে আমরা ক্লিয়ার হইলাম কি, সেন্টেন্সের সংজ্ঞা একটা ওয়ার্ড হতে পারে, একাধিক ওয়ার্ড হতে পারে, আবার একাধিক ওয়ার্ড পাশাপাশি বসলেই হবে না, এটা সম্পূর্ণ হতে হবে,
সম্পূর্ণ এবং অর্থপূর্ণ।
অর্থপূর্ণ হইতে হবে।
অর্থপূর্ণ হতে হবে, তা এবং মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ করতে হবে, তাহলে ওটা হবে বাক্য বা সেন্টেন্স।
সেন্টেন্স
ঠিক আছে? এবার যদি প্রশ্ন আসে যে সেন্টেন্স বা বাক্য কয় প্রকার,
পাঁচ প্রকার
পাঁচ প্রকার।
এই যে there are five kinds of sentence, এটা এটা বল there are five kind of sentence, না প্রশ্নের উত্তরটা ঠিক হয়ে নাই।
পাঁচ প্রকার
কেন?
এখন কথা হচ্ছে আমার প্রশ্নটা হয়ে গেছে ভুল,
কি শিখাইছি আপনাকে মৌ?
বলেন।
আমরা প্রশ্নটা এতদিন ধরে শিখলাম ভুল। সেন্টেন্সের যদি বলে যে সেন্টেন্স কয় প্রকার, এটার উত্তর যে প্রশ্ন করবে তাকে আবার বলতে হবে সেন্টেন্স কয় প্রকার না, সেন্টেন্স কোন অনুসারে কত প্রকার। কোন অনুসারে বলতে সেন্টেন্স অর্থ
হ্যাঁ স্যার,
ও ও
অনুসারে কয় প্রকার, প্রশ্ন বলতে হবে এরকম, সেন্টেন্স অর্থ অনুসারে কয় প্রকার, সেন্টেন্স গঠন অনুসারে কয় প্রকার। বুঝা কি গেছে? তার মানে প্রশ্ন করতে হবে সেন্টেন্স অর্থ অনুসারে কয় প্রকার।
ও জানি না।
এবার উত্তর কত?
পাঁচ
পাঁচ।
পাঁচ প্রকার।
প্রকার।
According to meaning there are five kinds of sentence. These are assertive sentence, interrogative
Assertive,
Interrogative, imperative,
sentence,
Imperative, optative, exclamatory.
exclamatory.
exclamatory,
okay okay.
Okay.
এবার যদি স্ট্রাকচার অনুসারে কত প্রকার, according to structure there are three kinds of sentence.
প্রকার।
These are simple sentence, complex sentence, compound sentence.
compound sentence.
আমরা কিন্তু বেসিক আলোচনা করতেছি যে যে there are three types of sentence according to meaning, according to meaning there are
Three three kinds of.
Three kinds of
five kinds of sentence.
Five.
ও হ্যাঁ sir.
According to meaning, meaning হচ্ছে,
Meaning meaning
ও হ্যাঁ স্যার, বুঝছি বুঝছি।
মিনিং মানে কি অর্থ,
অর্থ অনুসারে
অর্থ, জি স্যার, জি স্যার।
অর্থ অনুসারে পাঁচ, অর্থ অনুসারে,
structure,
পাঁচ,
পাঁচ।
আর কি বললাম স্ট্রাকচার অনুসারে
স্ট্রাকচার।
গঠন অনুযায়ী
থ্রি, গঠন অনুযায়ী থ্রি,
থ্রি। তাহলে আমরা বলতে পারি অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence,
imperative sentence,
optative,
optative sentence,
objective sentence,
Exclamatory sentence.
Sentence গঠন অনুসারে তিন প্রকার, simple sentence, complex sentence, compound sentence.
Compound.
হ্যাঁ, তিন প্রকার।
Sir আরেকবার বলেন তো উচ্চারণগুলো।
এবার simple sentence, এটা বলি simple,
Simple, complex, simple,
S I M P L.
simple আসলে simple,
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 simple, complex,
simple sentence,
complex,
complex,
Complex.
complex,
complex,
compound. ঠিক আছে?
Complex.
compound.
আচ্ছা,
compound.
Compound.
তাহলে তিন প্রকার গেল। এবার সেন্টেন্স যে ভাগ করলাম, এবার আরো ভাগ করা আছে।
Compound.
সেন্টেন্স ভয়েস অনুসারে দুই প্রকার,
খাইছি।
আল্লাহ, Passive
Active voice.
Passive voice. Passive voice.
voice
তাহলে সেন্টেন্স কি ভাগ করলাম ভয়েস অনুসারে আবার দুই
দুই প্রকার,
দুই প্রকার।
প্রকার, active voice, passive voice.
Passive voice.
Passive voice.
আবার সেন্টেন্স ডিগ্রি অনুসারে তিন প্রকার।
মা।
মা আগে।
তিন প্রকার কি কি? Positive degree, comparative degree, superlative degree. So আমরা কিছু কিছু জিনিস শিখলাম সেন্টেন্সের প্রকারভেদগুলো।
Positive, comparative, superlative.
তাহলে প্রশ্ন যদি বলে যে সেন্টেন্স কয় প্রকার, বলা যাবে না সেন্টেন্স পাঁচ প্রকার, বলতে হবে সেন্টেন্স অর্থ অনুসারে কয় প্রকার, সেন্টেন্স গঠন অনুসারে কয় প্রকার, সেন্টেন্স ডিগ্রি অনুসারে কয় না,
ভয়েস অনুযায়ী কত প্রকার?
ভয়েস অনুসারে কত প্রকার?
ভয়েস অনুসারে কয় প্রকার। Clear?
Clear sir.
ওকে, আরেকবার আমরা শিখলাম সেন্টেন্স এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি একটি সম্পূর্ণ অর্থপূর্ণ, এগুলো কাজে লাগবে না, এগুলো কোনো লিখিত পরীক্ষা আসবে না, এগুলো জানার বিষয়, জানার বিষয়। এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি একটি সম্পূর্ণ অর্থপূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে। সেন্টেন্স অর্থ অনুসারে পাঁচ প্রকার। একটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা অ্যাসার্টিভের বাংলা হচ্ছে বর্ণনা বা বিবৃতিমূলক বাক্য। একটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভের বাংলা হচ্ছে প্রশ্নসূচক বা জিজ্ঞাসাসূচক বাক্য। একটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ অনুজ্ঞাসূচক বাক্য, অনুজ্ঞা বলতে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ এটসেট্রা।
ইয়েস,
তারপরে হচ্ছে একটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা বা প্রার্থনামূলক
ইচ্ছা বা প্রার্থনা।
প্রার্থনা জি স্যার।
বাক্য। অ্যান্ড সর্বশেষ যেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, যেটা হচ্ছে
বিষয়ে।
বিস্ময়বোধক বাক্য।
বিস্ময়সূচক, আনন্দ, দুঃখ, বেদনা, এগুলো হচ্ছে বিস্ময়সূচক বাক্য। তারপর হচ্ছে সিম্পল সেন্টেন্স, সরল বাক্য, কমপ্লেক্স সেন্টেন্স, জটিল বাক্য, কম্পাউন্ড সেন্টেন্স,
জোজো।
Simple sir, simple,
যৌগিক বাক্য, হ্যাঁ, Complex,
পড়ছিলাম।
complex,
Compound.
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 compound, simple, complex,
Okay, and
Compound.
compound,
এবার ভয়েস অনুসারে সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ।
Active আর প্যাসিভ।
passive,
অর্থ।
অনুসারে কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। একটা হচ্ছে পজিটিভ ডিগ্রি, একটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আর একটা হচ্ছে
সুপারলেটিভ। অর্থ অর্থ
superlative degree.
সুপারলেটিভ ডিগ্রি।
অর্থ।
পাঁচ প্রকার সেন্টেন্সের গঠনগুলো মুখস্থ করতে হবে। তো অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, শেষে ফুল স্টপ, অবজেক্ট। এখন আমাদের শিখতে হবে সাবজেক্ট কি, ভার্ব কি, অবজেক্ট কি, প্রত্যেকটা এক একটা ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে?
Okay sir.
আচ্ছা, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, শেষে ফুল স্টপ। ইন্টারোগেটিভ সেন্টেন্স হচ্ছে W H word plus helping verb plus subject plus verb plus question mark. Inter ইন্টারোগেটিভের আরেকটা গঠন হচ্ছে helping verb plus subject plus verb plus object question mark. And imperative সেন্টেন্সের গঠন হচ্ছে verb plus object plus full stop. আরেকটা গঠন হচ্ছে let plus ব্যক্তিবাচক object, me, him, her, them, it, any name plus verb plus object and full stop. Optative সেন্টেন্সের গঠন হচ্ছে মে প্লাস অ্যাসার্টিভ, অর্থাৎ may plus subject plus verb plus object plus full stop. Exclamatory সেন্টেন্সের গঠন হচ্ছে হুররা, অ্যালাস, ফাই, Shyam exclamation mark subject verb object শেষে ফুল স্টপ। অথবা আরেকটা গঠন হচ্ছে হোয়াট অথবা how plus এ অথবা এন প্লাস অ্যাডজেক্টিভ অথবা adverb plus object plus subject plus verb plus object subject plus verb plus exclamation mark.
আচ্ছা স্যার, আমি একটা কথা বলি, এত <clears throat> পড়ালেখা না করে যতগুলো টাকা আপনার প্রাইভেটের টাকা দিব অতগুলো টাকা দিয়ে একটা হচ্ছে স্যার ওই কি বলে স্যার ওই কানে লাগায় এগুলো কি স্যার, মানে স্যার আপনি এখান থেকে বসে আমার পরীক্ষা হলে আমি কোশ্চেনটা বলবো আপনার, আর আপনি আমাকে বলে দিবেন।
ও
ওকে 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 বুঝতে পারছি, নকল বাজে।
কারেন্টে বাবা
এটা কিন্তু আমি নেটে ছাড়ে দিব,
আল্লাহ।
নো স্যার, স্যার আমি আর কি করছি স্যার, এটাও দিয়ে দিও।
না স্যার এটা না,
এইটাও ছাড়ে দেবো। আমি তো সম্পূর্ণ ক্লাসটা আজকে রেকর্ড ক্লাসটা ছাড়ে দিব।
আল্লাহ,
তোমরা যে এই যে আঞ্চলিক ভাষায় কথা বলতেছো এগুলো ছাড়ে দেবো।
নো স্যার, আমি আঞ্চলিক ভাষায় কথা বলিনি, এর আগে যেটা বলছি ওটা আমার গলা ছিল না স্যার, ওটা সুমাইয়ার গলা ছিল।
আমি তোমাকে বলছি তো, আমি টোটালি বলছি টোটালি বলছি আমি এখানে চলিত ভাষায় কথা বলতে হবে।
No sir, no. Yes sir, okay,
record class চলো
Yes sir, of course.
of course sir.
না চলো, ঠিক আছে?
Sir I don't know, আজকে না, আজকে না স্যার, কালকে। Of course of course of course নেই
এটা থেকে এটা চলে যাবে। রেকর্ড ক্লাস আমি দিব বাই দিব। রেকর্ড ক্লাসগুলো প্রতিটা দিছি কিন্তু, এই যে তোমাদের ক্লাসগুলো রেকর্ড ক্লাসগুলো দিছি, এই যে তোমরা কথা বলছো এক্স এর মানে এটা, এক্স এর মানে ওয়াই এর মানে এটা, সম্পূর্ণ শোনা গেছে।
তাহলে স্যার। আল্লাহ
সৌরভের কথা লাগা শোনা গেছে।
ওটা কাটে দিছি, ওটা কাটে দিছি।
পাগল আজকে হ্যাঁ স্যার, ওইটা ওইটা কাটে।
ওকে, এবার come to the point, come to the point.
yes,
এবার এই যে সেন্টেন্সগুলো আছে, এই সেন্টেন্সগুলোর আমাদের গঠন লিখে দিতে হইবে।
আজকে আমি কথা বলি নাই, ঘুম ধরছে বাজে।
আমরা শর্টকাটে লিখি, পাঁচ প্রকার সেন্টেন্সের গঠন অন্তত মুখস্থ করব। অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ আমরা এএস দ্বারা প্রকাশ করলাম, সাবজেক্ট ভার্ব অবজেক্ট শেষত ফুল স্টপ। ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভের সেন্টেন্সের গঠন এক নম্বর যে গঠনটা W S what, W S what plus S V plus subject plus verb plus object শেষে কোশ্চেন মার্ক। দুই নম্বর যে গঠনটা helping verb plus subject plus verb plus object শেষে কোশ্চেন মার্ক। ইম্পারেটিভ, ইম্পারেটিভের যে গঠনটা ভার্ব প্লাস অবজেক্ট শেষে ফুল স্টপ, এক নম্বর গঠন। দুই নম্বর যে গঠনটা লেট থাকবে প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট থাকবে, ব্যক্তিবাচক অবজেক্ট, এই ব্যক্তিবাচক অবজেক্টগুলো আমরা ব্র্যাকেটে লিখলাম me, him, her, them, it, any name, name plus verb plus object শেষে ফুল স্টপ। অপটেটিভের যে গঠনটা অপটেটিভ, অপটেটিভ মে থাকবে, সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, অবজেক্ট থাকবে, ফুল স্টপ থাকবে। এটাকে আমরা বলতে পারি মেয়ের জায়গায় মে আছে এন্ড সাবজেক্ট ভার্ব অবজেক্ট শিখলাম কি অ্যাসার্টিভের গঠন, may plus assertive, assertive. And finally exclamatory যে গঠন গঠনটা hurrah,
alas
alas, fie, exclamation mark, subject verb object শেষে ফুল স্টপ। দুই নম্বর যে গঠনটা হোয়াট অথবা how plus এ অথবা এন, অ্যাডজেক্টিভ অথবা adverb, object, subject verb, exclamation mark. পাঁচ প্রকার সেন্টেন্সের গঠন সুন্দর করে মুখস্থ করতে হইবে।
এখানে কিছু প্রতীক লিখছি আমরা, একটু সাইন দিই। সাবজেক্ট এস তে সাবজেক্ট,
আচ্ছা লাগবে না।
ভিতে ভার্ব,
লাগবে না স্যার, লাগবে না স্যার।
ওতে অবজেক্ট,
এটা সেকেন্ড।
এস ভিতে হেল্পিং ভার্ব,
হুম।
হেল্পিং ভার্ব আর।